ঢাকা ইউনিভার্সিটি অব ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির ভাইস চ্যান্সেলর প্রফেসর মোহাম্মদ জয়নাল আবেদিন সম্প্রতি চীনের হাংজো ডিয়ানজি ইউনিভার্সিটিতে ৪ দিনের সফল সফর সম্পন্ন করেছেন। ১৭ অক্টোবর তিনি চীনের হাংজো শহরে পৌঁছান এবং ১৭ থেকে ১৯ অক্টোবর অনুষ্ঠিত 2025 International Conference of Intelligent Manufacturing Education and Text বুকে কি নোট স্পিকার হিসেবে অংশগ্রহণ করেন।
Style feature, next level, Walton, side by side fridge.
একজন বিদেশি প্রফেসর হিসেবে ডুয়েটের ভিসির অংশগ্রহণকে বিশেষ সম্মান জানিয়ে হাংজো টিয়ানজি ইউনিভার্সিটি তাকে বিশেষ সম্মাননা প্রদান করে। কনফারেন্সে অংশগ্রহণের পাশাপাশি ডুয়েটের শিক্ষার আধুনিকীকরণ এবং আন্তর্জাতিক সহযোগিতার নতুন পথ প্রসারিত করতে গুরুত্বপূর্ণ একাধিক বৈঠকে অংশ নেন তিনি। সফরের সময় দুই বিশ্ববিদ্যালয়ের মধ্যে ফ্যাকাল্টি এক্সচেঞ্জ, স্টুডেন্ট এক্সচেঞ্জ ও রিসার্চ এক্সচেঞ্জ নিয়ে যৌথ আলোচনাও অনুষ্ঠিত হয়। চীনের এই বিশ্ববিদ্যালয় বাংলাদেশে একটি গবেষণা ইনস্টিটিউট স্থাপনের আগ্রহ প্রকাশ করেছে, যেখানে থাকবে অফিস অটোমেশন প্রকল্প এবং গবেষণার সুযোগ। ডুয়েটের ভিসি প্রফেসর মোহাম্মদ জয়নাল আবেদিন বলেন, উভয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে রিসার্চ, কনফারেন্স ও যৌথ বৈঠকের মাধ্যমে শিক্ষা ও গবেষণার নতুন দিগন্ত উন্মুক্ত হবে। আমরা শিক্ষার মান উন্নয়নে সকল সম্ভাবনা কাজে লাগাব। চীনে পৌঁছানোর পর হাংজোতে থাকা বাংলাদেশি শিক্ষার্থী কমিউনিটি ডুয়েটের ভিসিকে উষ্ণ স্বাগত জানান। সফরের সময় তিনি হাংজো মসজিদ, সেন্ট্রাল লাইব্রেরি, গ্র্যান্ড অডিটোরিয়াম সহ বিভিন্ন সাংস্কৃতিক ও শিক্ষামূলক স্থান পরিদর্শন করেন। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সফরের মাধ্যমে ডুয়েট এবং হাংজো টিএনজি ইউনিভার্সিটি এর যৌথ উদ্যোগ গবেষণা, এক্সচেঞ্জ প্রোগ্রাম এবং আধুনিক শিক্ষার নতুন সুযোগ তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইতোমধ্যেই গেস্ট প্রফেসর প্রোগ্রামে দুটি বিশ্ববিদ্যালয়ই আগ্রহ প্রকাশ করেছে। ডুয়েটের ভিসি প্রফেসর মোহাম্মদ জয়নাল আবেদিনের এই চীনা সফর শিক্ষার মান বৃদ্ধি এবং আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রে নতুন সম্ভাবনার দ্বার খুলেছে, এমনটাই মনে করছেন শিক্ষাবিদ ও বিশেষজ্ঞরা।